উনান থেকে ঘুঁটে ছাই বের করে নেওয়া হচ্ছে। তারপরে শুকনো লঙ্কা ওই উনানের ছাইয়ের মধ্যে দিয়ে পোড়ানো হবে। এই লঙ্কা পুড়িয়ে ভালো করে পুড়িয়ে নিলে এরপরে পটল পোড়ার সাথে মাখা হবে। এই জন্য একদম ভালোভাবে পুড়িয়ে নিতে হবে, লাল লাল করে বেশ পুড়ে যাবে। তারপরে ওগুলো মাখাটা খুব ভালো হবে। কীরকমভাবে লঙ্কা পোড়ানো হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা? এরকমভাবে লঙ্কাগুলো পুড়িয়ে নেওয়া হচ্ছে বেশ লাল করে। হ্যাঁ, পটল পোড়ার সাথে এগুলো মেখে খেতে খুব ভালো লাগবে। পটলগুলোকে বের করে নেওয়া হচ্ছে উনান থেকে। দেখো কি সুন্দর পটলগুলো পুড়ে গেছে। পটল পোড়া খেতে হেভি লাগে, দারুণ লাগছে কিন্তু পটলগুলো হেভি পুড়ে গেছে, বেশ কালো কালো লাল লাল হয়ে পুড়েছে। এইগুলো পুড়ে গিয়েছে হেভি, কিন্তু দারুণ লাগছে পোড়ানোর পর। দেখতে পাচ্ছ লঙ্কা পোড়া পটল পোড়া ভালোভাবে শুকনো লঙ্কা পটল কুচনো পেঁয়াজ দিয়ে মাখা হচ্ছে, সর্ষের তেল। পটল পোড়া লঙ্কা পোড়া সর্ষের তেল পেঁয়াজ কুচো দিয়ে ব্যাস দারুণ খেতে লাগছে ভাত। তোমরা এরকমভাবে বাড়িতে করে খেয়ে দেখবে, দারুণ খেতে লাগে।
ঝাল হয়েছে। বসো, আর চলে আস।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। Tata, bye bye.